Alright, so hey guys, come on everybody, see you RAJU ZEHEN back to new video. By the way guys, আজকে আমি আমাদের ডান্স ক্লাসে আসলাম। ফার্স্ট এইখান থেকে গাইস আমার ব্লগটা শুরু হবে। আর আজকে হয়তো মনে জিমে যাবো না, এখানে গাইস সব কিছু প্র্যাকটিস করবো। আগে আমি ফাইনালি ডান্স প্র্যাকটিস করবো, তারপর তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার জিমে ব্লগ। আর আমি এখন নতুন ক্লাসে আসি, তোমরা দেখতে পাচ্ছ এই যে নতুন ক্লাস, এটা হচ্ছে আমাদের ডান্স ক্লাস। আগে হয়তো জানি না দেখতে পাই, মানে পেয়েছো কি না জানি না সেটা। তো বাই the way guys, আজকে আমি ফাইনালি এখানে ডান্স টান্স করবো, তারপর এখানে বেরোবো, ঠিক আছে? তো চলো আগে আমি ডান্স টান্স করে নিই, কেমন ডান্স করি তোমরা একটু কন্টিনিউ দেখো। হয়তো মিউজিক দিতে পারবো না, তো তোমাদেরকে আমি এমনি নর্মালি মিউজিক দিয়ে মানে ডান্সটা করবো, দেখি কেমন হয়, আর তোমরা কমেন্টে একটু বলো, ঠিক আছে? তারপর আমি জিম প্র্যাকটিস করবো। আর দেখতে পাচ্ছ বডিটা আমার কেমন হয়ে গেছে, পুরো একদম আলগা আলগা লাগছে। সো দেখতে পাচ্ছ, ও ব্যাক ও new dance class, ও ভাই ইয়ে ওরা একদম ধামাকা। এই গানটা নাচ করবো, এই গানটা দেখি কেমন হয়। By the way guys, আমার ডান্স করা অলরেডি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? বাই the way finally আমার ডান্স করা অলরেডি কমপ্লিট হয়ে গেল। এখন করবো হচ্ছে আমি বডি শো। আর আজকে আমি করতে চেয়েছিলাম যদিও ওয়ার্কআউট ভিডিও, তো সেরকমটা করতে পারিনি। তো আমি আজকে বডি শো করে নেবো, কারণ ডান্স ক্লাসে যেহেতু আসি তো ওর জন্য বডি শো করে নেবো, ঠিক আছে? তো চলো গাইস কেমন বডি শো করি দেখি।
তো বাই the way guys, আমার ভিডিও অলরেডি হয়ে গেল বডি শো করা। তো কিরকম হয়েছে বডি পার্টগুলো দেখতে পাচ্ছ। আর একটু গাইস তারা পুষো মারি নিচ্ছে ওরা। আসলে একাই আসার জন্য আমি আজকে বডি পার্ট আর মানে এসে বললাম ডান্স ক্লাসে। তো আমাদের এটা ডান্স ক্লাস বলতে গেলে, তো ডান্স ক্লাসে তোমাদের ঘুরে দেখাবো যে কী কী আছে কী কী নেই। তো চলো একটু দেখাই। আর আমার বডিটা দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে বানিয়েছি, দাঁড়াও ক্যামেরাটি দেখতে পাচ্ছ। তো বাই the way আমাদের ডান্স ক্লাস, এটা হচ্ছে আমাদের ডান্স ক্লাস, এই যে দেখতে পাচ্ছ আমাদের ডান্স ক্লাস। আর সব থেকে ভাই বড় কথা হচ্ছে যে আমাদের একটা ভাই এসছে, যেটা হলো কয়েকদিন আগে পুরো শরীর ব্যস্ত খুবই খারাপ ছিল, আর দেখতে পাচ্ছ শরীরটা কেমন হয়ে গেছে ছেলেটা খুব মানে কি বলবো, ছেলেটা আমার খুব ভালো লাগে যদিও, মানে ছেলেটা আসে না, মানে কি বলবো, কয়েকদিন আগে পুরো প্রবলেম ছিল। আমি তোমাদের সাথে যদিও ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু শেয়ার করি নাই, কারণ আমি চাই না যে আমাদের পার্সোনালিটি মানে সমস্যা কারোর সাথে শেয়ার করি আর তোমাদের কাছে কিছু হেল্প চাই। আমি মানুষকে যদিও হেল্প করি কিন্তু বাট আমি মানুষের কাছ থেকে নিলে খুব কেমন লাগে, একটু মানে একটু ভালো লাগে না, এর জন্য তোমাদের কাছে আমি শেয়ার করি নাই, আর এর জন্য পার্সোনাল ব্যাপার আমি শেয়ার করিনি। তো বাই the way আমি চাই যে এই ভাইটা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবসময় মজা করুক, এনজয় করুক, আর এইভাবে কাটাক, ঠিক আছে? তো ভাই ভালো থাকিস সবসময়, খুব মজা থাকিস, এনজয় এনজয়। তো তোমাদেরও আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে তোমাদের স্বপ্ন আর যেটা তোমার ইচ্ছা, কারণ তোমার ইচ্ছাটা হচ্ছে যেটা তোমার ইচ্ছা সেটা তোমার করার ইচ্ছা করবে, আর যেটা করার ইচ্ছা করবে না তো ওটা তো কোনোদিনও তোমরা করতে পারবে না, আর করারও ইচ্ছা করবে না, ইন্টারেস্ট নেই। তো আমি চাই যে যেটা করার ইচ্ছা সেটাই করো, আর ওইটা নিয়ে তোমরা এগিয়ে যাও, আর আমার মতো পুরো এনজয় করো, মজা করো। আর হ্যাঁ, যদিও একটু বডিটা বানাইতে কষ্ট হয়েছিল, কি বলিস ভাই, বডি বানাইতে কিরকম কষ্ট বল, অনুভূতিটা বল, অনুভূতিটা বল, কষ্ট কেমন, কষ্ট কেমন বল ভাই, বডিটা বানাইতে কেমন কষ্ট?
প্রচুর।
ভাই প্রচুর কষ্ট, একটা বডি বানাইতে বলতে গেলে প্রচুর কষ্ট। আর চলো বেশি কথা না বলে আর আমার কোথায় আছি দেখো, ঠিক আছে চলো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রেবেল একাডেমি, এই যে কী কী লেখা আছে এখানে রেবেল একাডেমি। আর আমি আছি উপরে, এই দেখতে পাচ্ছ নিচ দিয়ে গাড়ি, আর এই যে বাচ্চাগুলো যাচ্ছে, আর নিচে আমাদের দোকান আছে ফ্ল্যাটের নিচে, এপাশেও দোকান, ওই যে ওই দোকানে আমি হচ্ছে খাই, দেখাচ্ছি কারণ।
ওই যে দোকান, ওই দোকান আমি খাই। আর এখানে আমাদের ছোট একটা গানের বক্স আছে, এটা হচ্ছে আমাদের জামা। আর এখানে আমরা সবাই এসেছি, আর আজকে আমাদের দুজনেই আসছি। আমাদের ডান্স ক্লাসটা একটু কেমন একটু কমেন্টে বলো, এই কেমন কমেন্টে বলো, ঠিক আছে? তো চলো গাইস, ভিডিওটা এটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করো। আর একটু ক্যামেরাটা করে নিই, এই দেখতে পাচ্ছ। চলো বাই বাই, টাটা। আর আমরা আজকে টাটা।